আসসালামু আলাইকুম। এটি লিসা নামের একটি মেয়ের গল্প। একদিন এক ব্যক্তি তার ঘরে ঢুকে তার মাকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করে। লিসা নিজেকে আড়াল করে বাঁচিয়েছিল, কিন্তু সেদিনের পর থেকে সে অনেক ভয় পেতে শুরু করে। বলছিলাম 2024 সালে রিলিজপ্রাপ্ত হরর মুভি লিসা ফ্র্যাঙ্কেনস্টাইনের কথা। তো চলুন সিনেমার মূল কাহিনীতে যাই। তো লিসার মায়ের মৃত্যুর পর তার বাবা একটি মহিলাকে আবার বিয়ে করেছিলেন, অর্থাৎ লিসার সৎ মা। লিসার প্রতি তার মনোভাব একদমই ভালো ছিল না। যাই হোক, তার মেয়ে অর্থাৎ লিসার সৎ বোন তার কাছে খুবই ভালো ছিল, কিন্তু লিসা তার সৎ বোনের সাথে তেমন একটা মিশতে পারেনি। লিসা কবরস্থানে অনেক সময় কাটাতে শুরু করে, যেখানে তার মায়ের কবর ছিল। তিনি একটি ছোট ছেলের কবরে বসতেন এবং তার সাথে তার দুঃখগুলি ভাগ করতেন। আর এই ছেলেটা অনেক আগেই মারা গেছে। তিনি যখন জীবিত ছিলেন তখন তিনি সঙ্গীতশিল্পী ছিলেন। যে মেয়েকে সে ভালোবেসেছিল সে তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। তার দুঃখে সে একই কবরস্থানে বসেছিল। রাতে ঝড়ের মধ্যে জ্বলজ্বল করা একটি সবুজ আলো তার উপরে পড়ে, আর এইভাবেই তার মৃত্যু হয়। সেই বছরগুলিতে লিসাই ছিল প্রথম মেয়ে যে তার কবরে আসতো এবং তার সাথে কথা বলতো। এখন আমরা দেখতে পাই আজ লিসাকে তার বোনের সঙ্গে পার্টিতে যেতে হচ্ছে। লিসা যখন প্রস্তুত হচ্ছিল তখন তার বোন তাকে বলে, আমার ট্যানিং বিছানায় যাও এবং নিজেকে ট্যান করো আর তোমার শরীরকে একটু ডার্ক করো। লিসা তার কথা শোনে এবং সেখানে যায়, কিন্তু এই বিছানায় কিছু একটা সমস্যা ছিল। আর বিছানায় শুয়ে লিসা বৈদ্যুতিক শক পায়। তবে তিনি এখনও পার্টিতে যায়, যেখানে তার বোন তার বন্ধুদের সাথে ব্যস্ত ছিল এবং লিসা এখানে একা। এখানে একটি ছেলে তার ড্রিঙ্কসে কিছু মেশায় এবং তারপর তার সাথে খারাপ ব্যবহার করার চেষ্টা করে। তারপর লিসা সেখান থেকে পালিয়ে যায়। এই ঘটনায় তিনি খুবই কষ্ট পায়। আর সেই ছেলেটির কবরে মন খারাপ করে বসে আছে সে। সে বলে, তুমি যদি আমার সাথে থাকতে। এ বলে লিসা তার বাসায় চলে আসলো। আর পরের সিনে দেখা যাচ্ছে আজ আবার আকাশে সবুজ মেঘের সমারোহ। সে বাড়িতে আসে। লিসা এতটাই রেগে গিয়েছিল যে সে তার বাড়ির একটি আয়নাও ভেঙে ফেলেছিল। আর এই কাজ করার সময় আমরা কবরস্থানে আকাশ থেকে সবুজ আলো পড়তে দেখি। এই আলোটি পড়ল ছেলেটির কবরে, যার সাথে সে কথা বলতো, এবং এখন সেই ছেলেটি বেঁচে উঠেছে, যা এখনো কেউই জানে না। যাই হোক, এটি দেখানো হয়েছে যে লিসা জেগে উঠলে তার সৎ মা তাকে অনেক বকাঝকা করছিলেন, কারণ রাতে সে ঘরের কাজ ভেঙেছে। সে গ্লাসের জন্য টাকা চায়, যদিও লিসা কোনো চাকরি করে না, তার বাবাও তাকে সমর্থন করে না। আর তাই এই ক্ষতি পুষিয়ে নিতে পার্ট টাইম জব করতে হয় লিসাকে। বাসায় এসে দেখলো সবাই খেয়েছে এবং তারা একটি সিনেমা দেখতে যাচ্ছিল। লিসার বোনও তাকে আসতে বলে, কিন্তু লিসা রাজি হয় না, কারণ সে অনেক ক্লান্ত ছিল। এবং তারা চলে যাওয়ার পরে সে একটি হরর মুভি চালু করে এবং বসে থাকে। এই সময় হঠাৎ তার ঘরে কেউ প্রবেশ করে, যাকে লিসার কাছে ভূত বা জম্বি মনে হচ্ছিল।
নিজেকে বাঁচাতে সে কখনো ছুটে যায় এখানে তো কখনো ওদিকে, এবং অবশেষে ছাদে ওঠার সিদ্ধান্ত নেয়। ছাদে উঠতে সে ব্যর্থ হয়েছিল এবং সে ওই আত্মার উপর পড়েছিল, যেখান থেকে একটি সবুজ তরল বেরিয়ে আসে এবং লিসার উপরে পড়ে। বাগানে ঝর্ণা থেকে ময়লা সহ আসে এই ছেলেটি, আর সে ঘরে আসে। লিসা তাকে চিনতে পারেনি। তখন ছেলেটি তাকে ইশারায় বলে, আমি সেই কবরের মানুষ যার সাথে তুমি কথা বলতে, আর তোমার একই ইচ্ছার জন্য আমি বেঁচে আছি, যেখানে তুমি বলেছিলে যে তুমি আমার সাথে থাকতে চাও। লিসা তখনও কিছুই বুঝে উঠতে পারেনি, কিন্তু এই মানুষটিকে বোঝার চেয়ে স্নান করাটা বেশি জরুরি ছিল, কারণ তার মধ্যে খুব বাজে গন্ধ ছিল। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই লোকটির একটি হাতও নেই এবং একই সাথে তিনি লিসাকে দেখায় যে তার একটি জিহ্বাও নেই। সে যখন ঝর্ণা থেকে বেরিয়ে আসে, লিসা দেখে যে তার একটি কানও নেই। সেই লোকটি লিসাকে ব্যাখ্যা করে যে আমার শরীরের সমস্ত অঙ্গ খুঁজে পেতে তোমার সাহায্য দরকার। তারা কিছু বলার আগে লিসার পরিবার বাড়িতে ফিরে আসে, কিন্তু বাড়ির অবস্থা খুবই খারাপ ছিল, কারণ এই জম্বি থেকে বাঁচার জন্য জিনিসগুলো এখানে ওখানে পড়েছিল এবং তার মধ্যে অনেক কিছু ভেঙেও গেছে। এবং লিসার সৎমা বিশ্বাস করেছিলেন যে লিসা উদ্দেশ্যমূলকভাবে এটি করেছে। সে তার স্বামী অর্থাৎ লিসার বাবাকে বলে, তোমার মেয়ে পাগল হয়ে গেছে এবং এখন আমরা তাকে মানসিক আশ্রয়কেন্দ্রে রেখে দেব। লিসা তাকে অনেক কিছু বলার চেষ্টা করে যে প্রাণীটি তাদের ঘরে প্রবেশ করেছিল তার কারণে এইসব ঘটেছে, কিন্তু তার কথা কেউই শোনেনি। এদিকে ওই ক্রিয়েচারটি ঘরের সব কথা শুনছিল। এরপর বাচ্চারা লিসা কাঁদতে কাঁদতে ঘুমিয়ে যায় এবং সেই প্রাণীটি লিসার আলমারিতে ঘুমাতে যায়। সকালে সেই প্রাণীটি লিসাকে একটি পোশাক দেয়। পরে সে অনেক আত্মবিশ্বাস নিয়ে কলেজে আসে, কারণ প্রথমবারের মতো সে অনুভব করছিল সে একা নয়, এই পৃথিবীতে তারও একজন সঙ্গী আছে। এখানে যে ছেলেটি লিসাকে পছন্দ করত সেও লিসার সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু এই জায়গায় লিসার বোন আসে এবং ছেলেটিকে লিসার কাছ থেকে দূরে নিয়ে যায়, কারণ সে বিশ্বাস করে যে এই ছেলেটি লিসার জন্য ভালো নয়। যাই হোক, এভাবে এই সিন তো এখানে শেষ হয়। পরের দিন আমাদের দেখানো হয় যখন লিসার মা খাচ্ছিলেন, সেই সময় রাগে সেই প্রাণীটি লিসার মায়ের খাবারে একটি পোকা ফেলে দেয়, কারণ লিসার মাকে তিনি মোটেও পছন্দ করতেন না। সে সবসময় লিসার উপর একরকম নিষ্ঠুরতা করত। এই পোকা দেখে এই মহিলা মনে করে এই সবই লিসার দুষ্টুমি, এবং এখন সে সিদ্ধান্ত নেয় যে সে প্রথম কাজটি করবে লিসাকে পাগলাগারে ছেড়ে দেওয়া। যদিও তাকে আজ একটি কনফারেন্সে যেতে হবে, কিন্তু সে সবকিছু বাতিল করে লিসাকে পাগলাগারদে ছেড়ে আসতে। তখন সে লিসাকে নিয়ে যাওয়ার জন্য লিসার ঘরে আসে এবং তাকে খারাপভাবে গালিগালাজ করতে শুরু করে। তখন সেই প্রাণীটি উপর থেকে কিছু দিয়ে তাকে আঘাত করে এবং এই মহিলাকে হত্যা করে ফেলে। লিসা এটা দেখে ভয় পেলেও খুব একটা দুঃখ পায়নি, কারণ এই মহিলাকে তিনি প্রথম থেকেই পছন্দ করতেন না। এই প্রাণীটি এখন এই মহিলার কানও কেটে দিয়েছে।
এই লাশ নিয়ে তারা এখন কি করবে? তাই প্রাণীটি এবং লিসা এই মৃতদেহ টেনে আনে এবং তাকে একই কবরে নিয়ে আসে, যেখান থেকে জীবিত হয়ে বেরিয়ে এসেছিল এই প্রাণীটি। মরদেহটি তার জায়গায় রাখা হয়েছিল। এখন তারা বাড়িতে ফিরে আসলে এই প্রাণী লিসাকে বলে যে আমার শরীরের সাথে এই মহিলার কান সেলাই করে দাও। লিসাও তার কথা মতো এই কানটি সেলাই করেছিল, কিন্তু এই কানের কোনো ব্যবহার ছিল না, কারণ এই প্রাণীটি এই কান দিয়ে শুনতে পায়নি। তখন এই প্রাণীটি লিসার হাতে বজ্রপাতের চিহ্ন তৈরি করে আর তাকে বোঝায় এই কানটি তখনই কাজ করবে যখন সে কারেন্ট পাবে। লিসার এখন তার বোনের টার্নিং বিছানার কথা মনে পড়ে, যার কারণে তিনি সিনেমার শুরুতে ইলেকট্রিক শক পেয়েছিল। সে সেই প্রাণীটিকে সেই বিছানায় রাখে এবং তার চুলের স্টাইল করা শুরু করে। এটা স্পষ্ট ছিল যে লিসা খুবই খুশি ছিল এবং আত্মবিশ্বাসী ছিল, আর এইসব ঘটছে এই প্রাণীর কারণেই, যাকে সে তার বন্ধু মনে করে। এই প্রাণীটি টার্নিং বেড থেকে বেরিয়ে আসলে আমরা জানতে পারি সে যে কান সেলাই করেছিল সেটি দিয়ে সে এখন সবকিছুই শুনতে পাচ্ছে। এখন লিসা পরের দিন খুব খুশিতে কলেজে যায়। লিসার স্টাইল এবং আত্মবিশ্বাস দেখে অনেকেই তাকে পছন্দ করতে শুরু করে। সে কলেজে খুব পপুলার হয়েছিল এবং এইসব কিছুদিনের মধ্যেই ঘটেছে। এই জনপ্রিয়তার সুযোগ নিয়ে লিসা সেই ছেলের সাথে বন্ধুত্ব করে, যে সিনেমার শুরুতে লিসার সাথে খারাপ ব্যবহার করার চেষ্টা করেছিল, আর প্রতিশোধ নিতেই সে এই বন্ধুত্বটি করেছিল। কারণ এখন আমরা দেখতে পাই লিসা এই ছেলেটিকে সেই কবরস্থানে নিয়ে এসেছে যেখানে সেই প্রাণীটি আগে থেকেই উপস্থিত ছিল, আর এই প্রাণীটি খুব নির্দয়ভাবে এই ছেলেটির হাত ধরে কেটে ফেলে। মূলত প্রাণীটির হাত না থাকায় সে এমনটি করেছে, আর হাত কাটার পর ছেলেটা মারা যায়। তারপর এরা তাকে একই কবরস্থানে দাফন করে দেয় এবং বাড়ি ফিরে আসে। আগের মতোই লিসা এই প্রাণীটির হাত দিয়ে এই হাতটি সেলাই করে দেয়। তারপরে প্রাণীটি কারেন্ট নিতে ট্যানিং বিছানায় শুয়ে থাকে আর তার হাতও স্বাভাবিক মানুষের মতোই কাজ করা শুরু করে। হাত ভালো হওয়ার পরে এই ছেলেটি লিসার জন্য পিয়ানো বাজায়, কারণ আমরা তো জানি যে সে তার অতীত জীবনে একজন সঙ্গীত শিল্পী ছিলেন। লিসা ওইসব নিয়ে খুবই খুশি ছিল। ধীরে ধীরে এই প্রাণীটি তার ভালো বন্ধু হয়ে ওঠে এবং খুব কাছাকাছি আসে। এতে খুব খুশি হয় লিসা। অন্যদিকে তার পরিবার খুবই চিন্তিত ছিল, কারণ দীর্ঘদিন ধরে তার মায়ের কোনো হদিশ ছিল না। প্রথমে তার বাবা এবং বোন ভেবেছিল তার মা একটি কনফারেন্সে গিয়েছে, কিন্তু যখন সে অনেকদিন পরও সেখান থেকে ফিরে আসেনি, পরে তারা বুঝতে পারে যে তিনি সেই কনফারেন্সে যায়নি। লিসার বাবা ইতিমধ্যে পুলিশকে এইসব কথা জানিয়েছিলেন, আর এই বিষয়টি লিসাকেও চিন্তিত করেছিল। সে এই ছেলেটিকে বলে যে আমরা দুটি খুন করেছি, তুমি একটা প্রাণী, তোমাকে কে ধরবে? কিন্তু পুলিশ আমাকে যেতে দেবে না, আজ না হলে কাল পুলিশ আমাকে ধরবেই, আর কয়েকদিন পর হয়তো মরেও যাব। সে ছেলেটিকে বলে, কিন্তু মরার আগে আমি আমার কিছু ইচ্ছা পূরণ করে যেতে চাই, যার মধ্যে একটি ছিল যে আমি আমার বন্ধুর সাথে একদিন সময় কাটাতে চাই। এই ভেবে সে তার কলেজে যায় এবং জানতে পারে যে তার বন্ধু আজ আসেনি। সেই সঙ্গে সেখানে তার অন্য সহপাঠীর মৃত্যুর খবরও ছড়িয়ে পড়ে, অর্থাৎ ওই ছেলেটির মৃত্যুর খবর যাকে লিসা এবং তার প্রাণী হত্যা করেছিল। তার ইনভেস্টিগেশনে কলেজে পুলিশও আসে। অনেক লোক লিসাকে সন্দেহ করছিল, কারণ শেষ পার্টিতে এই ছেলেটি লিসার ড্রিঙ্কসে কিছু মিশিয়েছিল এবং তার সাথে খারাপ ব্যবহার করার চেষ্টা করে। এই কারণে অনেকের সন্দেহ ছিল যে লিসা তার মৃত্যুর পিছনে রয়েছে, কিন্তু তদন্ত করেও কোনো ক্লু পায়নি পুলিশ।
আর এইভাবেই রক্ষা পায় লিসা। অন্যদিকে দেখা যাচ্ছে ওই প্রাণীটি ঘর থেকে বেরিয়েছে। একজনকে ভয় দেখানোর পর সে তার কাপড় নিয়ে যায়, আর অন্য লোকটিকে ভয় দেখানোর পর সে তার গাড়ি নিয়ে যায়। আসলে সে পৃথিবীর খোলা হাওয়া উপভোগ করতে চেয়েছিল। সে রাস্তায় ঘোরাঘুরি করছিল, আর সে রাস্তায় লিসাকেও দেখতে পায় যে তার বন্ধুর বাসায় যাচ্ছিল। এই প্রাণীটি লিসাকে তার গাড়িতে বসিয়ে দেয় এবং তাকে তার বন্ধুর বাড়িতে নিয়ে আসে। এখানে এসে তিনি জানতে পারলেন তার বোনও তার বন্ধুর বাড়িতে ছিল। এই দেখে লিসা খুব রেগে গেল এবং লিসার প্রতিশোধ নিতে এখন এই প্রাণীটি লিসার বন্ধুকে আক্রমণ করে এবং সে তার দেহ কেটে তাকে নির্মমভাবে হত্যা করে এবং এখন লিসার বোনকে আক্রমণ করতে যাচ্ছে, কিন্তু লিসা তাকে বাধা দেয়। এরপর এই প্রাণীটি তার গাড়ি নিয়ে চলে যায় আর লিসা তার বোনকে নিয়ে তার বন্ধুর বাসা থেকে বেরিয়ে এলো। তারা সেই প্রাণীকে ফলো করার সময় লিসাও সেই কবরস্থানে এসেছিল, আর এখানে আসার পর লিসার বোন সুযোগ পেয়ে পালিয়ে যায় এবং এই সময় লিসা মনে করে সেই প্রাণীটি তাকে খারাপভাবে ফাঁদে ফেলেছে। সে অলরেডি 3টি খুন করেছে, যার পুরো দোষ যাবে লিসার উপর। আর এই রাগে সেই প্রাণীটিকে মেরে ফেলার কথাও ভাবে। সে পেছন থেকে তাকে আক্রমণ করতে আসছিল, কিন্তু শেষ পর্যন্ত তাকে আর মারতে পারেনি, কারণ সে তার একমাত্র বন্ধু ছিল। সেই প্রাণীটিকে বলে যে আমি তোমাকে খুব পছন্দ করি, এবং এরপরে এই লোকেরা বাড়িতে আসে। লিসা আবারও এই ব্যক্তির দেহের অংশ সেলাই করে এবং আবার লিসা তাকে শক ট্রিটমেন্ট দেয়, যার ফলে এখন এই প্রাণীটিকে খুবই খুশি দেখাচ্ছিল এবং সে লিসাকে আংটি পরিয়ে দেয় এবং লিসাকে বিয়ে করে। কিন্তু ওই রাতেই দেখা যায় লিসাকে ধরতে বাড়িতে পুলিশ এসেছে, কিন্তু লিসা জেলে যেতে চায় না। তিনি সবসময় এই প্রাণীর সাথে থাকতে চেয়েছিল, তবে এর জন্য শুধুমাত্র একটি মাত্র উপায় ছিল, যদি লিসাও মারা যায়। তো লিসাকে মেরে ফেলার জন্য তাকে ট্যানিং বিছানায় নিয়ে যায় এবং পুরো তাপে এটি চালু করে, আর দগ্ধ হওয়ার কিছুক্ষণের মধ্যে সে মারা যায়। গল্পের শেষ দৃশ্যে দেখা যাচ্ছে লিসার বাবা ও তার বোন তার কবরে প্রার্থনা করতে এসেছেন, যেখানে লিসার বোন লক্ষ্য করে তার কবরে লেখা আছে প্রিয় স্ত্রী, আর তারা এখান থেকে চলে যায়। এবং এখানে আমরা সেই প্রাণীটিকে একটি বেঞ্চে বসে থাকতে দেখতে পাই, আর সে একটা বইও পড়ছিল। কিন্তু শুরুতে তো আমরা দেখেছি যে তার জিহ্বা ছিল না এবং লিসাও তার সাথে কারো জিহ্বা লাগিয়ে দেয়নি। এর মানে প্রাণীটি আবার কাউকে মেরে তার জিভ কেড়ে নিয়েছে, আর এরপর তিনি সম্পূর্ণ মানুষ হয়ে যায়। তো আপনি কি ভাবছেন প্রাণীটি লিসাকে মেরে তার জিভ কেটে নিয়েছে? না, একদমই তা নয়। আমাদের গল্পের নায়ক মোটেও এরকম কিছুই করেনি। তো পরক্ষণে আমরা দেখতে পাই লিসাকে কোলে জড়িয়ে রেখেছেন তিনি, যার মানে তিনি লিসাকেও জীবনে ফিরিয়ে এনেছে। আর এখন এই দুইজন একসাথে জীবন কাটাতেও চলছেন। আর এই সুন্দর এবং রহস্য ঘেরা সিনের মধ্যে দিয়ে এই মুভির গল্পটি এখানে শেষ হয়। তো কেমন লেগেছে আজকের মুভির গল্পটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। ধন্যবাদ সবাই।